আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। শোন, যা ঘটছে সবই তাদের মুখের দিকে ফিরে আসছে। আজ যে কোন বার্তা আসছে বন্ধুরা, এটা খুবই গুরুত্বপূর্ণ, খুব বড়। তোমাকে গুরুত্বের সাথে নিতে হবে। তোমাকে দেখে কেউ সত্যিই অবাক হয়নি। তুমি তাদের মতোই আঘাত করেছ। বাকিরা তোমাকে দেখে ভয় পাচ্ছে। কেউ আপনাকে নকল করার চেষ্টা করছে। কেউ খুব বিরক্ত হয়ে পড়েছে কারণ আপনি তাদের বিরক্ত করেছেন। মানে তোমার জলজল জলে পরিণত হচ্ছে খুব ভারী। হ্যাঁ, আপনি তাদের মতো একটি শক্তি শক দিয়েছেন এবং তারা যে শক বিরক্ত করতে পারে না। সে এখন কি করতে হবে তা বুঝতে পারছে না, সামনে গিয়ে বা পিছিয়ে পড়ে। কেন? কারণ তারা তোমার বিরুদ্ধে যা করেছে, পরিকল্পনা যাই হোক না কেন, কৌতুক যাই হোক না কেন, যা কিছু করা হয়েছে সবকিছু তাদের মুখে পড়ে গেছে। নিজের নেটওয়ার্কের মতো সবকিছু একের পর এক সে নিজেকে আটকাতে থাকে। সে পুরোপুরি দাঙ্গা পাগল হয়ে যাচ্ছে, কাটা অনুভব করছে। আর দেখ, আমি এটা খুব পছন্দ করেছি। তুমি তোমার জীবনে যা করছো তা তাদের জন্য একটা জোরালো জায়গা। তুমি নিশ্চয়ই অনেক বড় কিছু করতে পারবে। আজ যে বার্তা এসেছে আমি থামতে পারিনি। আমার মনে লক্ষ লক্ষ চিন্তা চলছিল। বলো, আমার সময় নেই, অতিথিরা ঘরে এসেছেন, আমার বোনরা এসে গেছে। এটা খুব আলোড়ন। কিন্তু এই বার্তাটি এতই শক্তিশালী ছিল যে আমি নিজেকে থামাতে পারিনি। আমি ভেবেছিলাম এই বার্তাটি যদি এত পরিষ্কার হয়ে যায় তাহলে অবশ্যই তা শেয়ার করতে হবে। আমি এখানে পরিষ্কার দেখছি, কেউ তোমার মতো হতে চায় না। তোমার চারপাশে অনেক লোক আছে যারা তোমাকে ন করতে চায়। কিছু লোক আপনার ইতিবাচকতা, আপনার বিশুদ্ধ আত্মার সাথে সংযোগ করতে চায়। সে তোমার চারপাশে থাকতে চায়, তোমার মতো হতে চাই। আপনি এগিয়ে যাচ্ছেন দিকে তাকিয়ে দেখলে খুব খুশি হয়ে যায়। কিন্তু অন্যদিকে কিছু মানুষ আছে যারা নেতিবাচক, যেখানে জ্বালা আছে তারা শ্বাস নিতে আপনার সাফল্য দেখতে সমস্যা হচ্ছে। আমি পরিষ্কার দেখছি তারা খুবই বিরক্তিকর। সে তোমার মতো হতে চায়, কিন্তু তাদের জ্বালা তাদের খাওয়া হচ্ছে। আরেকটা বিশাল জিনিস শুনুন, তোমার কাছে বিশাল সুযোগ আসছে। আপনি হয়তো নতুন বাড়ি কিনবেন, তুমি নতুন গাড়ি নিয়ে যাচ্ছ, কিছু একটা খুব বড় হবে। আমি পরিষ্কার দেখছি তোমার চারপাশে বিশেষ কিছু ঘটছে। কিন্তু একসাথে মনে রাখবেন যে আপনার মেজাজ আজ খুব বেশি নিচে যাচ্ছে।
তুমি মাঝে মাঝে খুব দুঃখী হয়ে পড়েছ। কখনো খুব খুশি, কেউ কখনো খুব রাগ, কাউকে এত ভালোবাসে। আপনার এই শক্তিকে অতিরিক্ত ভয় দেখাবেন না। শুধু এটা দেখো, সাবধানে থাকো। অন্য জিনিস, মানুষ এই সময় আপনাকে ঘুরে বেড়ানোর চেষ্টা করছে। তোমার চারপাশে অনেক নেতিবাচকতা আছে। কিছু লোক তোমার সাথে খুব ঈর্ষা করে, খুব অনিরাপদ মনে হচ্ছে। সে তোমার মনোযোগকে ভুল করতে চায়। আমি তোমার চারপাশে অনেক বাধা দেখছি। সব কিছুদিন ধরে চলছে। তোমাকে একটু সতর্ক হতে হবে। বন্ধুরা, যে বার্তা বারবার লক্ষণ পাচ্ছে, তোমাকে খুব সতর্ক থাকতে হবে। মানুষ তোমাকে ভালো করতে দেখছে না। একটু সত্য করো, ঠিক আছে? তারা আপনার অগ্রগতিতে খুব বিরক্ত। তারা খুবই বিরক্তিকর, চিন্তিত। তারা ভয় পায় যে তুমি তাদের থেকে কোথাও বের হয়ে যাবে না। তারা খুব ভয় পায়। আগামী সময়ে সে আপনার মনোযোগ আকর্ষণ করার জন্য অনেক চেষ্টা করবে। সে তোমার পথ থেকে বের হয়ে যাবার সব করবে, বিভ্রান্ত হয়ে যাবে। সে তোমাকে বিভ্রান্ত করার জন্য কিছু কাজ করবে। এমন কিছু করুন যা আপনাকে সঠিক পথে ঘুরে বেড়াবে যেখানে আপনি এখন ভালো করছেন। সে কিছু করতে পারে। আপনি আপনার মনের বিপরীত দিকে সরাসরি যত্ন নিতে পারেন। তোমাকে এড়িয়ে যেতে হবে। বন্ধুরা, আপনি ইতিমধ্যে এই সব কথা বলা হচ্ছে, তো তুমি সাবধানেই থাকো। নিজের জীবনটাকে কারো সাথে তুলনা করবেন না। তোমাকে সারা জীবন বাঁচতে হবে, অনেক উপভোগ করতে, খুশি হতে হবে। কারো সাথে তুলনা করবেন না। আমি আপনাকেও বলছি যে আপনার সব উদ্বেগ এখন শেষ হয়েছে। জীবনে যে বাধা হোক না কেন, সেগুলো সরিয়ে ফেলা হয়েছে। হয়তো আপনি বারবার বিশেষ সংখ্যা দেখতে পাচ্ছেন। আপনার উদ্বেগের অবসান হয়েছে এমন ইঙ্গিতের মতো। সব হুলস আপনার জীবন থেকে মুছে ফেলা হয়েছে। তোমাকে সব সময় মজা করতে হবে, জীবন উপভোগ করতে হবে। খুব বেশি ভাববেন না, কোনো কিছুর জন্য নিজেকে বিরক্ত করবেন না। আমিও শুনেছি যে আপনার জীবনে দীর্ঘদিন অপেক্ষা করা হচ্ছে। তুমি অনেকদিন ধরে কিছু একটা করে রেখেছ, কিন্তু এখন সবুজ পতাকা আছে। যদি আপনি এই বার্তাটি শুনেন তবে বুঝতে পারবেন যে এটি একটি চিহ্ন। এখন তোমাকে প্রস্তুত থাকতে হবে, পদক্ষেপ নিতে হবে। এমন কিছু হবে যা আপনার জীবনে অনেক বড় পরিবর্তন আনবে। যা হবে তা তোমার ভালোর জন্যই। কিছু জিনিস আপনার জীবনে আসবে যা আপনার উজ্জ্বল ভবিষ্যতের জন্য হবে। তোমার কল্যাণ তার মধ্যে লুকিয়ে আছে। তুমি কি চাও সেটা কোন ব্যাপার না।
যা হওয়া দরকার তা আপনার ভালোর জন্য। আমি কিছু জিনিস দেখতে পাচ্ছি যা আমি এখনই বলতে পারবো না, কারণ এখন তাকে বলার সময় হয়নি। কিন্তু বুঝতে পারছেন আপনার জীবন এখন ধরতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন, এখন ঘটতে যাচ্ছে। এটা একেবারে পরিষ্কার দেখাচ্ছে। যখন আমি এই বার্তাটি প্রস্তুত করছিলাম তখন আমি বারবার লক্ষণ পেয়েছিলাম যেমন একটি উদযাপনের পরিবেশ ছিল। কারো মতেই ঝরে পড়ছে, কিছু উৎসব চলছে। এটা পরিষ্কার যে আপনার অপেক্ষা করার সময় এখন শেষ হবে। দীর্ঘদিন ধরে যা চাও তা এখন তোমার জীবনে আসবে। কিছু জিনিস আপনি অপেক্ষা করছিল এবং আপনি কোথাও থেকে সবুজ পতাকা পেয়েছিলাম। এখন তোমাকে দায়িত্ব নিতে হবে। তোমার হৃদয় থেকে তোমার মনের দেবতার কাছে যা চাও, তুমি যা বিশ্বাস কর তার জন্য একটু সময় ছিল। আমি এখানে একটু দেরি করে দেখছি, একটু অপেক্ষা করছিলাম, কিন্তু এখন তোমাকে সেই জিনিসটা দেওয়া হয়েছে। হেই, এখন আনন্দ সিঁড়ি হৃদয়ে ফেটে যাবে। তুমি হয়তো মন দিয়ে হাসবে। আমি এমন কিছু জিনিস দেখছি যা এখনো সময় আসেনি, কিন্তু তারা তোমাকে পাঠানো হয়েছে। সময়ের আগেই পাওয়া গেছে। এটা তোমার ভালো কাজের ফল। তোমার কাজ এত চমৎকার যে লেখাটাও তোমার কাছে পৌঁছেছে। এই ধরনের কর্ম সবাই না। কারমা হৃদয় থেকে হৃদয়ে চলে গেলে সময়ও লীন হয়। তাই আপনাকে আরও দায়িত্ব নিতে হবে। তোমার মন ঈশ্বর এই যাত্রায় আপনাকে অনেক সাহায্য করবে। প্রতিটি ধাপে একসাথে কাজ করবে। হ্যাঁ, একটা বড় সুযোগ আসছে তোমার কাছে। মানুষের মধ্যে অনেক শ্রদ্ধা দেখা যায়। তুমি দেখতে পাচ্ছ প্রাসাদের ইকো দিয়ে জোরে স্বাগতম। মনে হচ্ছে একটা প্ল্যাটফর্মও আপনার জন্য হয়ে উঠছে। এমন একটা মুহূর্ত যা আপনাকে গর্বের সাথে ভরে দেবে। এই জিনিসগুলি আপনি সম্ভবত কখনো চিন্তা করবেন না। মানুষের মধ্যে আপনি অনেক সম্মান পাবেন। হয়তো তুমি এমন কিছু করেছ যা হঠাৎ করে জনপ্রিয় হয়ে উঠবে। তুমি নক্ষত্রের মতো উজ্জ্বল হবে। তুমি সূর্যাস্তের মতো হবে। তাদের গালগুলো দেখো, তারাও জ্বলজ্বল করবে। আর যদি তোমার পাম গোলাপি দেখাচ্ছে, নরম এবং সুন্দর দেখাচ্ছে, তাই বুঝতে পারছেন আপনার ভাগ্য খুব শক্ত। এই ভাগ্য আপনাকে এমন কিছু দেবে যা আপনি সম্ভবত স্বপ্নেও ভাবেননি। তোমার কাছে বড় সুযোগ আসছে, এটা নিশ্চিত, এবং এটা হঠাৎ করে হবে। এটা এত দ্রুত যে তুমি বিশ্বাস করবে না। আপনাকে শুধু ঘুরে বেড়ানো থেকে মনোযোগ বাঁচাতে হবে। হৃদয়ের উদ্দেশ্যকে মনোযোগ দিন। তুমি কি চাও তোমার মনের ঈশ্বর থেকে?
কি দেখছি? আর হ্যাঁ, যদি একটু অস্থির বা মন পরিবর্তন হয় তাহলে একটু সাবধানতা অবলম্বন করুন, কারণ আমি দেখছি তোমার শক্তি অনেক দ্রুত হয়ে যাচ্ছে। হয়তো আপনি প্রথমে একটু কম শক্তিতে ছিলেন, কিন্তু এখন আপনার শক্তি নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটা একটু অস্থিরতা বা মন পরিবর্তন করে হতে পারে। একটা জিনিস আরও জোরে দেখা গেল। এমন কেউ আছে যে আপনার সাফল্যের জন্য খুব কষ্ট করে। সে বিশ্বাস করে তুমি এগিয়ে যাচ্ছ। হয়তো আপনি সম্প্রতি কিছু কিনেছেন, নতুন কাপড়, গয়না বা অন্য কিছু কিনেছেন। তারা এটা জানে। তারা দেখছে তুমি খুব কাছে এসেছ আর এজন্যই তারা অস্থির। আপনি প্রতিটি দিকের প্রতিটি দিকের দিকে এত দ্রুত চলছেন যে ঘূর্ণন যতই হোক না কেন, যা চেষ্টা করে না কেন, আপনাকে থামানো অসম্ভব। কত জোরে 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 জোরে, কতটা পদক্ষেপ, তোমার উপর কোনো প্রভাব নেই। আর তুমি জানো কেন? কারণ এখন তোমার মধ্যে কোনো দুর্বলতা নেই। এই জিনিসটা এত বড়, এত চমৎকার যে এটা আমার হৃদয় সত্যি আনন্দ সঙ্গে জুম করা হয়। এটাই এখন পর্যন্ত সবচেয়ে বড় এবং গর্বিত বিষয়। এমন কেউ আছে যে তোমাকে তোমার তাম্বলিতে করতে চায়। তুমি তোমার হাতেই থাকতে চাও। সে চায় তুমি তার অঙ্গভঙ্গি নিয়ে নাচতে, কিন্তু প্রতিটি বাজি পড়ছে। এখন তার কোন উপায় নেই। কোনো অস্ত্রই রেখে যায়নি সে তোমার কাছে পৌঁছতে পারে অথবা তোমাকে টেনে নামাতে পারে। তুমি এতটাই শক্তিশালী হয়ে গেছ যে সে এখন তার ক্ষতি দেখে পাগল হয়ে যাচ্ছে। তার সব কৌশল, তার সব প্রচেষ্টা অর্থহীন হয়ে যাচ্ছে, কারণ তুমি এখন তার নাগালের বাইরে থেকে অনেক দূরে চলে গেছ। সবচেয়ে বড় এবং গর্বের বিষয় হল, আপনি শুধু সব দুর্বলতা ছেড়ে দিয়েছিলেন না, বরং তাদের সর্বশ্রেষ্ঠ শক্তিতে পরিবর্তন করেছেন। যে জিনিসগুলো আপনাকে মাঝে মাঝে দুর্বল করে ফেলেছে, যা আপনাকে পিছিয়ে দিয়েছে, এখন তা আপনার ঢাল হয়ে গেছে। তুমি সব কিছু ভেঙে ফেলেছ, প্রতিটি ঘাটতি, প্রতিটি ভয়, তোমার হৃদয়, তোমার কঠোর পরিশ্রম এবং তোমার সাহস দিয়ে। এখন তুমি সেই ব্যক্তি যিনি প্রতিটি চ্যালেঞ্জ হাসি গ্রহণ করে এবং তাকে তার বিজয়ে রূপান্তরিত করে। যারা আপনাকে আপনার ক্ষতির জন্য অপেক্ষা করছিল, তাদের দেখতে চেয়েছিলেন, তারা এখন আপনার সাফল্যের দিকে নীরবভাবে তাকিয়ে আছে। তোমার উজ্জ্বলতা, তোমার শক্তি, তোমার আস্থা এখন এতটাই ভয়ঙ্কর যে কেউ তোমার সামনে টিকতে পারবে না। আপনি শুধু আপনার দুর্বলতাগুলোকেই পরাজিত করেছেন না, যারা মাঝে মাঝে আপনাকে সন্দেহ করে। এখন তুমি সেই ব্যক্তি যার থেকে প্রত্যেকটা কঠিন হাঁটু তৈরি করে। প্রতিটি বাধা নিজেই চলে যায়। আর এটা সব হচ্ছে কারণ তুমি আবার নিজেকে ধ্বংস করে ফেলেছ।
তুমি তোমার ভেতরে আগুন নিভিয়ে ফেলনি, কিন্তু এটা আরও উস্কে দিয়েছে। তুমি তোমার পথ থেকে যা কিছু থামাতে পারো তা দূর করেছ। এখন তুমি সেই যোদ্ধা যার সামনে কোন দেয়াল টিকতে পারবে না। এই বিজয়, এই শক্তি, এই আত্মবিশ্বাস এখন সবার জন্য এক দৃষ্টান্ত হয়ে উঠেছে। তুমি প্রমাণ করেছ যে যখন একজন মানুষ পরিকল্পনা গ্রহণ করে তখন কোন শক্তি তাকে থামাতে পারবে না। তো এই পথেই চলবে। আপনি প্রতিটি ধাপে শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে উঠবেন। যারা আপনাকে থামাতে চান তারা এখন শুধু আপনার সাফল্যের চকচকে হারিয়ে যাবে। তুমি এখন সেই নক্ষত্র যে তোমার আলোকে সব অন্ধকারকে ঝাঁপিয়ে দিয়েছে, আর এটা শুধু শুরু। যা পরবর্তী ঘটবে সে এতই চমৎকার যে তুমি নিজেকে অবাক করবে। প্রস্তুত থাকুন, কারণ আপনার সময় এখন পুরোপুরি পৌঁছে গেছে। এখন তুমি তোমার দুর্বলতায় পরিণত হতে দিও না। যতই কঠিন হোক না কেন, আপনি এটা আপনার শক্তিতে পরিবর্তন করবেন। তুমি জীবনের প্রকৃত পথটা শিখেছ। আপনি বুঝতে পেরেছেন কিভাবে প্রতিটি চ্যালেঞ্জ একটি সুযোগ তৈরি করতে হয়, কিভাবে প্রতিটি বাধা একটি সিঁড়ি তৈরি করতে হয়। এটা তাদের জন্য বড় আঘাতের চেয়েও কম নয় যারা দিনরাত কিছু একটা চক্রান্ত করে। তাদের সব পরিকল্পনাই ফালা, সব পথ আর হাঁটা তাদের কাছে বমি করে। তারা সত্যিই বিরক্তিকর। আমি অবাক হয়েছি এবং বুঝতে পারছি না শেষ পর্যন্ত কি হচ্ছে। তাদের চক্রান্তের প্রতিটি পরিকল্পনা তোমাকে টেনে নামিয়ে দেওয়ার জন্য তারা নিজ মুখের উপ পড়ে যাচ্ছে। আপনার শক্তি হচ্ছে আপনার ভেতরের শক্তিকে দেখলে মানুষ নির্দোষ হয়ে গেছে। সে ভেবেছিল সে তোমাকে খুব সহজেই মারবে, তুমি পথ থেকে সরে যাবে, কিন্তু তুমি তাদের সব পদক্ষেপ ব্যর্থ করেছ। তুমি দেখলে যে তুমি যা বুঝেছ তা তুমি বুঝেছ না। তুমি নিজেকে সব সময় শক্তিশালী করেছ, নিজেকে উঠিয়ে নিয়ে গেলেন সব সময়। তাদের এখন কোনো উপায় নেই। সে যতই তোমার বিরুদ্ধে কিছু করার চেষ্টা করে, ততই সে নিজের তৈরি ফাঁদে আটকা পড়ে। তাদের প্রতিটি প্রচেষ্টা ব্যর্থ হয়, আর তুমি তো জ্বলজ্বল করছ। এই শক্তি, এই সাহস, এই জীবন জীবনের একটি জায়গা যে আপনার প্রকৃত বিজয়। যারা তোমাকে ফেলে দেওয়ার কথা ভাবছিল তারা এখন নিজেকে সামলাতে পারবে না। তার সকল ক্রু, সব ঝগড়া বিবাদ অকারণে প্রমাণিত হচ্ছে। তুমি প্রমাণ করেছ যে কেউ তোমাকে থামাতে পারবে না। তুমিই সেই ব্যক্তি যে হাসতে অসুবিধা করে। এটাই তোমাকে সবচেয়ে আলাদা করে তোলে। যারা আপনার বিরুদ্ধে ছিল তারা এখন অবাক হয়ে গেছে যে আপনি কত দ্রুত চলছেন। তাদের সব প্রচেষ্টা, সব চক্রান্ত অকার্যকর হয়েছে। এই মানুষগুলো এখন শুধুই তাদের বোকা বানাতে চায়। যখন আপনি আপনার মেঝেতে পূর্ণ আস্থা অর্জন করছেন, তো মনে রেখো, তোমার শক্তি তোমার ভেতরে আছে। কেউ তোমাকে নিচে টেনে আনতে পারবে না, কেউ তোমার পথ থামাতে পারবে না। তুমি সেই ব্যক্তি যিনি প্রত্যেক দুর্বলতাকে শক্তিতে পরিণত করে, এবং এটাই তোমার সবচেয়ে বড় বিজয়। এগিয়ে চলুন, উজ্জ্বল রাখা, উজ্জ্বল রাখা, উজ্জ্বল রাখা, কারণ আপনার সময় এসেছে। আর হ্যাঁ, শুনুন, কিছু লোক আপনাকে কপি করার চেষ্টা করছে। সে তোমার মতো হতে চায়, তোমার মতো দেখতে চাই, তোমার মতো কাজ করতে চাই। কিন্তু সত্যটা বলুন, কতটুকু চেষ্টা করা উচিত, তারা কিছু হাত অনুভব করে না। এখন সে এত নিচে নেমে এসেছে যে তাদের কর্মকাণ্ড পরিবর্তন হতে শুরু করেছে। আমি মনে করি এই মানুষগুলো খুবই নেতিবাচক এবং বিরক্ত। তাদের এত অনিরাপদতা আছে যা তারা নিজেদের সামলাতে পারবে না। তোমার চারপাশের মানুষরা প্রতিদিন তোমাকে দেখে, তোমার কঠোর পরিশ্রম, আপনার সাফল্য এতটাই সহজ যে তারা কিছুই দেখেনি। এই অনিরাপদতা দিন দিন বাড়ছে কারণ আপনি আপনার জীবনে এত চমৎকার করছেন। আপনি প্রতিটি পদক্ষেপে এমন কিছু করছেন যা তাদের ভেতরে ঢুকে ফেলেছে। সেভাবে তুমি কিভাবে এটা ভালোভাবে করতে পারো? তোমার উজ্জ্বলতা, তোমার আস্থা, তোমার কঠোর পরিশ্রম, এইসব তাদের চোখে ডাকছে। আপনি একটি উদাহরণ স্থাপন করছেন, একটি পরিচয় তৈরি করছেন যা মানুষ শুধু সম্পর্কে চিন্তা করে। আমিও সেটা হতে পারতাম। আর তুমি জানো তুমি আসলেই এরকম হতে পারবে। এমন কিছু জাদু আপনার জীবনে চলছে। এমন কোন শক্তি আছে যে কোন আশীর্বাদ যে স্পর্শ করুক না কেন স্বর্ণ হয়ে যায়। আপনার সমস্ত কাজ এত সুন্দরভাবে ঘটছে যেন কোনো অদৃশ্য শক্তি আপনাকে দিয়ে যাচ্ছে। আমি বলছি না যে ভবিষ্যতে তোমার কাজ হবে না, আমি পরিষ্কার করছি যে আপনার কাজ এখন এই মুহূর্তে পরিণত হচ্ছে। আপনি ইতিমধ্যে পথে আছেন যেখানে প্রতিটি পদক্ষেপ আপনাকে আরও বেশি নিয়ে যাচ্ছে। আমি পেয়েছি একটি খুব শক্তিশালী বার্তা, এবং যে আপনার জীবনের সমস্ত টুকরা নিখুঁত জায়গায় উপযুক্ত হয়। তুমি যা করছো তা সাধারণ নয়। তুমি তোমার জীবনে অসাধারণ কিছু করছো, আর এটা শুধু আমাকেই দেখছ না, তোমার চারপাশের পৃথিবীটাও দেখছ। তাই এই উজ্জ্বলতা আপ রাখুন। এই নেতিবাচক মানুষদের সম্পর্কে চিন্তা করবেন না যারা আপনার অনুলিপি বা জ্বালায় কিছু করছে। সে তার অনিরাপদতার সাথে লড়াই করছে, কিন্তু আপনি আপনার মেঝে দিকে যাচ্ছে, এবং যে মেঝে এত চমৎকার যে মানুষ শুধু দেখবে। এত পবিত্র শক্তি আছে, এত শক্তিশালী, এত অনন্য যে তোমার হাতকে শক্তভাবে ছুরিকাঘাত করেছে। সে তোমাকে প্রতিটি ধাপে পথ দেখাবে। সে এখানে এসে বলে, এটা করো, করো। তুমি মনে করো তুমি নিজেই সবকিছু করছো, কিন্তু সত্য হল সে তোমার সাথে সব করছে। তুমি তাকে বরাবর দিচ্ছ এবং সে তোমাকে উচ্চতায় নেতৃত্ব দিচ্ছে, যা সম্ভবত তুমি স্বপ্নের কথাও ভাবনি। প্রতিটি ধাপে সে আপনার সাথে আছে, প্রতিটি পালায়। আপনি যেদিকেই যাচ্ছেন না কেন, আপনি একই পথেই যাচ্ছেন এবং আপনি ধীরে ধীরে কিন্তু পরিষ্কারভাবে সেখানে পৌঁছাচ্ছেন। তোমার জীবনে একটা জাদু চলছে। প্রতিদিন আপনার জীবন পরিবর্তন হচ্ছে এবং সেই পরিবর্তন এত সুন্দর যে আপনি নিজেকে অবাক হবেন। সেই শক্তি তোমার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, তোমাকে দেখছে। আপনার প্রতিটি পদক্ষেপ এবং হাসি নিরীক্ষণ করুন। সে তোমার অধ্যবসায়, তোমার অধ্যবসায়, তোমার স্বপ্নকে সালাম করছে। এই ক্ষমতা তোমার সারা জীবন ঘুরবে। এটা ছোট পরিবর্তন নয়, বরং তোমার পূর্ণ পুনরুজ্জীবন হবে। তুমি আগে যে ব্যক্তি হতে পারবে না। আপনি একটি নতুন মেঝে, একটি নতুন পরিচয়, একটি নতুন শক্তি দিয়ে এগিয়ে যেতে যাচ্ছেন। হয়তো বলছো, হেই ভাই, ওটা কি বলছো? আমি দিনের রাত কাজ করছি, আমি ঘামছি, আমি নিজেরাই সবকিছু করছি, আমি নিজেরাই সবকিছু করছি। কিন্তু দেখো, তুমি কি সত্যিই একা এসব করছো? না, সেই ক্ষমতা তোমার সাথে আছে। সে তোমাকে প্রতিটি ধাপে নিয়ে যাবে। তুমি পথ দেখছ। এটা আপনাকে যে শক্তি দিয়ে এগিয়ে যেতে হবে তা দিয়ে যাচ্ছে। তোমার কাজ নষ্ট হবে না, কিন্তু সেই ক্ষমতা তাকে সেই কঠিন কাজের জন্য ফলপ্রসূ দিক দেয়। আগামী সময়ে আপনি দেখতে পাবেন যে যারা এখানে ঘুরে বেড়াচ্ছে তারা শুধু চিন্তা না করেই পালাচ্ছে না, আজও সেখানে আছে। তার জীবনে বিশেষ কোনো পরিবর্তন হয়নি, কিন্তু তুমি কোথাও কোথাও পৌঁছেছ। তুমি সেই লক্ষ্য অর্জন করেছ যা মানুষ স্বপ্ন দেখে। আপনি যে উচ্চতা গ্রহণ করছেন তা এত চমৎকার, এত চমৎকার যে আপনি নিজেকে অবাক হবেন। এটা দেখতে বিশাল পুরস্কার, ঝলকানি ট্রফি, তোমার জন্য অপেক্ষা করা একটি মূল্যবান সম্পদ। এই ট্রফিটা সহজ কাজ নয়। এটা আপনার জীবন একটি নতুন রং দিতে হবে। এই সুযোগ আপনাকে বিশ্বের সামনে নতুন পরিচয় দেবে। সেই ক্ষমতা তোমাকে মেঝেতে নিয়ে যাচ্ছে যেখানে তোমার নাম থাকবে। তোমাকে সম্মান করা হবে। এটা তোমার কাজের ফল হবে। তোমাকে শুধু এই ক্ষমতাটা বিশ্বাস করতে হবে। ওর সাথে চলে যেও না, সে তোমাকে একা ছেড়ে যাবে না। যখনই তুমি পড়বে, সে তোমাকে ধরে রাখবে। যখনই তুমি পথ দেখাবে, এটা তোমাকে সঠিক দিক দেখাবে। ধন্যবাদ।